আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুজাহিদ বলছি খান জবস থেকে। আজকে মূলত আমি সৌদি আরব নিয়ে কথা বলবো। আমার ম্যাক্সিমাম কাজই সৌদি আরবে। বিশেষ করে শুরুতে বলবো, যারা সৌদি যেতে চান অবশ্যই অফিসে আসেন। অনেকে আছেন শুধু বাসায় বসে কল দিচ্ছেন, এটা না করে মেহরবানি করে অন্তত একটা দিন সময় করে অফিসে আসেন, ঠিক আছে? অন্তত একটা দিন সময় করে অফিসে আসেন, আমার সাথে কথা বলে যান। আমি ইনশাল্লাহ আপনাদের ভালো কোম্পানিতে পাঠাবো। অবশ্যই ডেলিগেট করতে হবে, উইদাউট ডেলিগেট আমাদের কাজ আছে, বাট সেগুলো স্যালারি কম হয়। যেগুলো স্যালারি একটু ভালো, এগুলো ডেলিগেট করেই আপনাকে যেতে হবে, ঠিক আছে? প্রিয় দর্শক, এখন আমাদের কাছে সৌদি আরবের ফ্যাক্টরি, ওয়্যার হাউস, রেস্টুরেন্ট, আবাসিক হোটেলের ভালো ভালো কোম্পানির কাজ আছে। এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, আপনার থাকে, অবশ্যই অফিসে আসেন। প্রথমত আপনাকে মিনিমাম এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে, একদম সার্টিফিকেট তা থাকলে হবে না, মিনিমাম এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে। বেসিক ইংলিশ জানতে হবে। অনেকে আছেন এসএসসি পাশের সার্টিফিকেট আছে, তারপরও ইংলিশের অবস্থা ভালো না, ঠিক আছে, হবে না। মিনিমাম আপনার অনেক কোম্পানি আছে সার্টিফিকেট নাই, বাট আপনি ইংলিশ অবস্থা ভালো আছে, আপনি অবশ্যই অফিসে আসেন, ঠিক আছে? অফিসে আসে ইন্টারভিউ দেন, টিকে যাবেন। মেইন প্রথমত কন্ডিশন হলো আপনার বেসিক ইংলিশ থাকতে হবে, এসএসসি পাস সার্টিফিকেট থাকলে ভালো। আর দ্বিতীয়ত হলো আপনার দেখতে মার্জিত হইতে হবে, দেখতে অবশ্যই আপনাকে মার্জিত হইতে হবে। আর হলো আপনার বয়স অবশ্যই 30-র ভিতরে হইতে হবে, এর বেশি বয়স হলে হবে না, অবশ্যই আপনার 30-এর ভিতরে বয়স হইতে হবে। মেহরবানি করে আপনি আবারও বলছি, মেহরবানি করে আপনার অফিসে আসেন, আমার সাথে কথা বলেন, আমি অবশ্যই আপনাদের ভালো একটা কোম্পানিতে পাঠাবো, ঠিক আছে? তো দর্শক, মূল আলোচনায় যাই। আজকে মূলত আমি একটা কোম্পানি ডেলিগেট ইনফরমেশন দেব। এটা কোম্পানির নাম হলো নোম্যাক। নোম্যাক মানে শর্ট ফর্ম, সংক্ষিপ্ত নাম। এটা পুরা নাম হলো national operation maintenance company, national operation maintenance company. এটা সৌদি আরবের জন্য, সৌদির জন্য বেশ ভালো একটা কোম্পানি, ঠিক আছে? এখানে এখন আমরা ফুড প্যাকেজিংয়ে লোক নেওয়া হবে, আর হলো আপনার বারকোড স্ক্যানার এবং ফুড প্যাকেজিং, এই দুইটা পজিশনের লোক নেওয়া হবে। এটা বেসিক হলো 1400 রিয়াল, খুব ভালো স্যালারি ভাই, ঠিক আছে, 1400 রিয়াল। এবং এই কোম্পানিতে আপনাদের রিকোয়ারমেন্ট হলো, রিকোয়ারমেন্টগুলো আমি আগে বলে দিয়েছি। মিনিমাম এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে। এখানে আপনার বয়স হইল, এই কোম্পানিতে বয়স 21 থেকে 37 বছর পর্যন্ত অ্যালাউ করবে, ঠিক আছে?
এই কোম্পানিটায় আপনার ম্যাক্সিমাম 36, 37 পর্যন্ত আপনারা যেতে পারবেন। আপনাদের হাইটের একটা রিকোয়ারমেন্ট আছে, এখানে 5 ফুট 3 ইঞ্চি লাগবে, মিনিমাম 5 ফুট 3 ইঞ্চি লাগবে। আর যদি এমন ক্যান্ডিডেট হয় যে তাদের বেসিক আপনার কম্পিউটার নলেজ আছে, ঠিক আছে, তাদের এখানে প্রায়োরিটি দেওয়া হবে, যেমন বারকোড স্ক্যানার হিসেবে তাদের হয়তো বা অ্যাপয়েন্টমেন্ট করবে, ঠিক আছে। এখানে আমি আবার বলছি দুইটা পজিশন, একটা হলো ফুড প্যাকেজিং আর একটা হলো barcode scanner. Food packaging worker আর হলো বারকোড স্ক্যানার। এটা বেসিক হলো 1400 রিয়াল। আর হলো আমি তো মোটামুটি সব কিছু বলেই দিয়েছি আপনাদের। এর বাইরে আর কোনো রিকোয়ারমেন্ট নাই। আগামী 6 নভেম্বর ডেলিগেট হবে, অবশ্যই 5 নভেম্বর ভিতরে অফিসে এসে পাসপোর্ট সাবমিট করে আপনাকে সিরিয়াল নিতে হবে, ঠিক আছে। উইদাউট সিরিয়াল আপনি কিন্তু এখানে, অর্থাৎ প্রি সিলেকশন, যেটা আমরা বলছি প্রি সিলেকশন, 5 তারিখের ভিতরে আপনাকে প্রি সিলেকশন অ্যাটেন্ড করতে হবে। আপনি সরাসরি এসে ইন্টারভিউ দেওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই আপনি আগামী 5 তারিখ অর্থাৎ বুধবারের ভিতরে আপনার অফিসে এসে প্রি সিলেকশন অ্যাটেন্ড করবে। ফাইনাল ডেলিগেট হবে বৃহস্পতিবার 6 নভেম্বর। তারপরে দর্শক, সবশেষে বলবো অবশ্যই আপনারা 5 নভেম্বর ভিতরে অফিসে আসেন, এসে পাসপোর্ট সাবমিট করে আপনি প্রি সিলেকশন অ্যাটেন্ড করেন। এটা আগামী 6 নভেম্বর ডেলিগেট হবে। Without pre selection final delegate দেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।